এটা কোথায় ছিল? কে এখানে এনেছে?
এই পেঁপে চোর,
কে এখানে এনেছে?
পেঁপে চোর ধরা পড়ে গেছে।
দেখি, কিছুই জানিস না এখন, চুরি করে নিয়ে এসে এখন কিছুই জানিস না। উল্টো দিকে মুখ কেন? কি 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 মাছ তো খেতে হবে, চুরি করলে তো মাছ তো খেতেই হবে। তাহলে চুরি করবি কেন? আর করবি? আর করবি?
আর সোনাই, রডটা দেখেছিস? এ পেঁপে চুরি করেছিস, রডটা দেখেছিস দিদির হাতে? এক ঘা পড়লে
বেরিয়ে বেরিয়ে আয়,
গরমে পেঁপে চুরি করে খাওয়া। এ মা সবজি কেটে রেখেছে আর তুমি চুরি চুরি করে খাচ্ছ। একটাও আর পেঁপে নেই। কিরে, ঘরে চলে গেলু? ওখানে আর মারতে পারবে না দিদি? এখানে আর দিদি মারতে পারবে না? হ্যাঁ এসো নাই, দিদির হাত থেকে তোকে বাঁচাবো নাকি? দিদিকে দেখছিস? হ্যাঁ, চুরি করা, যা চুরি করা পেঁপেটা খেয়ে নিবি সোনাই, যা চুরি করা পেঁপেটা খেয়ে নিবি, যা বাবা দেবে।
আয়
আর সোনাই, বাবা দেবে, যাও। দিদি কিছু করতে পারবে না, যা দিদি কিচ্ছু করতে পারবে না। আসো বাইরে এসো, এসো এসো এসো,
আয় আয় আয়, বেরিয়ে আয়, কোথায় একটা ভাই, আয় বেরা।
চলো বাবা দিবে, আসো আসো, বাবা দিবে, দিদি কিচ্ছু করতে পারবে না, আসো আসো। আয় সোনাই, দেখ বাবা কতটা এনেছে। আয় দিদি মারবে না, আয় আয় দিদি মারবে না। দিদি লাঠি।
দেখি দেখি দেখি, ভয় তাহলে চুরি করে কিসে?
এটা আমার ফেভারিট খাবার, আমি চুরি করে খাই, যেখানেই থাকে আমি চুরি করে খাই, গাছে থাকলেও চুরি করে খাবো। কি সোনাই? আমার সোনাই গুডুগাল, চোর নয়।